আসসালামু আলাইকুম, প্রয়াস এগ্রো ফার্মের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিন পর আপনাদের সাথে আবার যুক্ত হতে পেরে নিজের কাছে ভালো লাগছে। দেখা যায় যে আসলে রোজার ঈদের পর থেকে ব্যস্ততা একটু বেড়ে যায়, কারণ যেহেতু খামারের শেষ দিকের পরিচর্যার কাজগুলি চলতে থাকে এবং সেই সাথে সাথে মানে পরিচর্যার কাজটাও আমার, এবং সেই সাথে সাথে ওই অ্যাকাউন্টসও আমাকে দেখতে হয়। সেই কারণে আসলে ব্যস্ততা একটু বেশিই থাকে। সেই কারণে আমরা মানে ভিডিওগুলি ধারণ করার মতো সময় পাই না। তো আজকে সুযোগ পেলাম 2025-26 সালের সিজন প্রথম ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, সেই সাথে একটু দেখিয়ে দিই আমাদের খামারে কি কোন গরুগুলো আছে। আপনারা জানেন আমরা দীর্ঘ সময় ধরে গরু পালন করি এবং কিছু গরু আসলে 6 মাস বা 8 মাস 3 মাস এভাবে পালন করি। তো এই গরুগুলি সামনে গরু আছে, এগুলির মধ্যে ম্যাক্সিমামই কম বেশি বিক্রি করা আছে 2026-27-এর জন্য। এটা খুব সুন্দর একটা অবস্থা, আশা করি সবারই সুন্দর লাগবে। আমাদের ফাহিম ভাইয়ের গরু। সো সবাই কেমন আছেন সেটা জানাবেন। প্রয়াস এগ্রো ফার্মের ভিডিওগুলি মিস করছেন কিনা সেটা জানাবেন অবশ্যই। গোষ্ঠী গরুগুলি আছে, চলতেছে, হইতেছে। তো দীর্ঘদিন যেহেতু ভিডিওতে আসি না, অনেক কথাই বলা বাকি আছে, অনেক কথাই অনেকে শুনতে চান, অনেকে অনেক কিছু জানতে চান, অনেক প্রশ্নই অনেকের মনে আছে। সব প্রশ্নই আস্তে আস্তে বিভিন্ন ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে সাথে এই ভিডিওটাতে আমাদের খামারের একটা মোটামুটি অবস্থা তুলে ধরি এবং সেই সাথে সাথে কিছু কথা বলি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গরুটার বাছুরটা দেখুন খুব সুন্দর একটা দীর্ঘমেয়াদের বাছুর। গত দুই মেয়াদে মানে গত কুরবানির ঈদের আগে বেশ কিছু কন্ট্রোভার্সি আসছে, সে ব্যাপারে প্রয়াস Agro Farm কোনো আনুষ্ঠানিক মন্তব্য বা বক্তব্য দেয়নি।
তো সেই ব্যাপারেও কথা বলবো অবশ্যই। তার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আসলে আমি আল্লাহর কাছে পানা চাই যাতে আমার মুখের দ্বারা কারো অনিষ্ট না হয় এবং কারো মুখের কথা দ্বারা আমার অনিষ্ট না হয়। এটাই আমাদের অ্যাজ এ মুসলিম চেষ্টা হওয়া উচিত। আমাদের নবী আমাদের তো বেশ কিছু জিনিস শিখিয়ে গেছেন, সব কিছুই শিখিয়ে গেছেন অ্যাকচুয়ালি। তার মধ্যে তিনটা হাদিসের ভাবার্থ একটু আপনাদের সাথে প্রথমে তুলে ধরতে চাই, তারপরে পরবর্তী কথায় আসব। প্রথমত আমাদের নবীজি বলেছেন যে মুনাফিকের হচ্ছে তিনটা চিহ্ন। এক হচ্ছে যে কথা বলে সে মিথ্যা বলে, যে ওয়াদা করে তা ভঙ্গ করে, এবং তার কাছে যে আমানত রাখা হয় তা সে খেয়ানত করে। একজন মুসলমান ভাইয়ের কাছে আরেকজন মুসলমান ভাইয়ের সম্পত্তি হচ্ছে আমানত স্বরূপ। আপনি যদি আপনার কথা দ্বারা, কাজ দ্বারা সেখানে ব্যাঘাত ঘটান, তাহলে আপনি সেটা খেয়ানত করলেন। এক। দ্বিতীয় হাদিসটা বলছে যে, দ্বিতীয় হাদিসের ভাবার্থ হচ্ছে এরকম যে আপনার মিথ্যাবাদী হওয়ার জন্য এইটুকুই যথেষ্ট যে সে যা শুনে তা যাচাই বাছাই না করে পরবর্তী লোকের কাছে বলে দেয়। তার মানে একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে আমি শুনলাম অমুকে এটা করছে, বাস আমি এটা ছড়াইয়া দিলাম। তো আপনি যখন মিথ্যা কথা বললেন তাহলে আপনি মুনাফিকের কাতারে পড়লেন, আপনি মিথ্যাবাদী হইলেন। আর আরেকটা কঠিন হাদিস হচ্ছে, একদিন নবীর কাছে সাহাবারা জিজ্ঞেস করলেন যে নবী, একজন মুসলমান কি চুরি করতে পারে? বলছে হ্যাঁ পারে। বলছে সে কি খারাপ কাজ করতে পারে? হ্যাঁ পারে। সে কি মিথ্যা বলতে পারে? বলছে যে না। অনেকগুলি কথা বলছে, বলছে পারে। মানে একটা মানুষের দোষ গুণ অনেক কিছুই থাকতে পারে, কিন্তু একজন মুসলমান কখনো মিথ্যা বলতে পারে না। তো এই তিনটা দিক দিয়েই কিন্তু নবীজি আমাদের শিখাই গেছেন যে তুমি মিথ্যা বলো না, হ্যাঁ, অথবা যাই শুনো তাই তুমি প্রচার করো না। একটা ভিডিও আসছে, খুবই হাস্যকর একটা ভিডিও। সেটা হচ্ছে যে ওইখানে তিনটা ছবি ছিল যে প্রয়াস অ্যাগ্রো ফার্মের 3 মনের গরু 1 মন চর্বি বা what ever it is, এই টাইপের। হ্যাঁ, সো এই ছবিটা দেওয়ার পরে অনেকে সেখানে কমেন্টস করছে হ্যাঁ এই সে এই সে এই সে, বাট বাস্তবতা আসলে ভিন্ন। কারণ যেই ছবিটা পোস্ট করা হয়েছে সেই ছবিটা যে গরুটার, সেই গরুটা প্রয়াস অ্যাগ্রো ফার্মের আমরা মানে স্বীকার করি, অবশ্যই সেটা প্রয়াস অ্যাগ্রো ফার্মের গরু এবং গর্বের সাথে স্বীকার করি। তার কারণ হচ্ছে এই গরুটার ব্যাকগ্রাউন্ড আমরা জানি এবং ব্যাকগ্রাউন্ডটা খুবই ইন্টারেস্টিং, যদিও এই ব্যাপারে আগে কখনো কথা হয় নাই। সেটা হচ্ছে যেই গরুটার ইয়া দেওয়া হয়েছে, মানে ভিডিও দেওয়া হয়েছে, সেই গরুটা হচ্ছে প্রয়াস অ্যাগ্রো ফার্মের ফার্মিং জীবন শুরু হওয়ার যে প্রথম ব্যাচের গরু, সেই প্রথম ব্যাচের গরুর মধ্যে প্রথম বিক্রি হওয়া গরু। তার মানে প্রয়াস অ্যাগ্রো ফার্ম কুরবানির জন্য প্রথম যে গরুটা বিক্রি করছে এটা হলো সেই গরু। 2019 সালের কথা। 2019 সালে আমরা প্রয়াস অ্যাগ্রো ফার্ম থেকে প্রথম যে গরুটা বিক্রি করছি এটা হলো সেই গরু। একেবারে তখন আমরা নবিশ, মানে প্রয়াস অ্যাগ্রো ফার্ম মনে করেন বাংলাদেশে যদি খামার থাকে 9999টা, তো প্রয়াস অ্যাগ্রো ফার্ম 9999তম খামার, ঠিক আছে? তো তখনকার ওই প্রথম গরুটা, হ্যাঁ, এই গরুটার যে মালিক, আলহামদুলিল্লাহ আপনাদের তো কষ্ট লাগছে, সে 3 মণ গরুতে এখন চর্বি পাইছে, বাট আলহামদুলিল্লাহ ওই 2019 সাল থেকে 2025 সাল পর্যন্ত সে আমাদের থেকেই গরু নিচ্ছে আলহামদুলিল্লাহ, এবং সে স্যাটিসফাইড এখন পর্যন্ত। প্রথম বছরে সেটা তারও খামার থেকে প্রথম গরু কিনা এবং আমাদেরও প্রথম গরু বেচা, আমরাও খাওয়াইছি, সেও খাওয়াইছে, সে তার গরুকে নিজে পার্সোনালি যত্ন করে খাওয়াইছে। এবং গরুটা ছিল একটু অস্টাল প্রকৃতির, গরুটার নাম ছিল মানিক। এবং এই গরুটার যে মালিক তাকে আপনারা সবাই চিনেন, এবং তার নামেও একটা মানে ফেক আইডি দিয়ে একটা পোস্ট করা হয়েছিল, পরবর্তীতে সে আইডিটা ডিঅ্যাক্টিভেট করে রেখেছে, যেই করছে কোনো সমস্যা নাই। সো আমি পরবর্তীতে কোনো এক ভিডিওতে তার একটা সংক্ষিপ্ত সাক্ষাৎকার আপনাদের সাথে তুলে ধরবো অবশ্যই, যে আমাদের গরুর চর্বির ব্যাপারে তার কোনো অবজেকশন ছিল কিনা বা তার কোনো ইয়া ছিল কিনা, কে ছবিটা দিয়েছে, কাকে দিয়েছে, কোথা থেকে দিয়েছে এবং কার ইন্ধনে এই পোস্টটা হয়েছে সেটা আমরা সবই জানি। কিন্তু ফয়সালা আল্লাহর উপর ছেড়ে দিছি, ফয়সালা আল্লাহর উপর ছেড়ে দিছি, এটার হিসাব ইনশাল্লাহ পরকালে আমরা নিব। হ্যাঁ, 2019 সালের একটা ঘটনা, যেটা আমরা যখন নভিস ছিলাম সেই ঘটনা নিয়ে আমাদের মানে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা সমালোচনা করতেই পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু সেটা ব্যাখ্যাটা আমি দিয়ে দিলাম। এই বছরও আমরা আলহামদুলিল্লাহ প্রয়াস অ্যাগ্রো ফার্ম বাংলাদেশের যত বড় বড় গরু আছে সেগুলি বিক্রি করে না, কিন্তু মাঝারি বড় গরু যেগুলি আছে সেগুলি বিক্রি করে। প্রয়াস অ্যাগ্রো ফার্মে আলহামদুলিল্লাহ 16 লাখ টাকা, 15 লাখ টাকা, 14 লাখ টাকার গরুও বিক্রি হয়। আমরা ওগুলো নিয়ে বেশি হাইপ করি না, কারণ এগুলো দেখানোর কিছু নাই, Korbani মানুষের ব্যক্তিগত মানে তাকওয়ার বিষয়। শুধু যারা মনে করেন যে না ভাই আমি আমার গরুগুলিকে শেয়ার করতে চাই না, আমরা তাদের গরুগুলিকে শেয়ার করি না। সো এর পরকালের জন্য আমরা এটা ছেড়ে দিলাম যে ইনশাল্লাহ পরকালে এটার বিচার আল্লাহ করবে, আমরা কিছু বলবো না, শুধু ব্যাখ্যাটা দিয়ে দিলাম যারা মনে করেন। আর এই বছর যারা গরু নিছে, বড় গরু নিছে, তাদের থেকে আমরা ফেয়ার জাজমেন্ট নেওয়ার চেষ্টা করেছি। নতুন কাস্টমার, পুরান কাস্টমার সবার কাছ থেকে আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি, সবাই বলবো না, 95% আমরা পজিটিভ রিভিউ পেয়েছি, 5% একটু মিশ্র প্রতিক্রিয়া আছে। সো এটা আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা অবশ্যই মানুষের কথা শুনে সেটাকে প্রচার করে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এতে আপনি মিথ্যাবাদী এবং মুনাফিক হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। কারণ দিন শেষে আমাদের সবাইকে মরতে হবে এবং আল্লাহর কাছে আমাদের কৃতকর্মের জন্য জবাবদিহি করতে হবে। আরেকটা জিনিস আমি মনে করি যে পৃথিবীতে আসলে ভালোবাসার লোক বাড়ানো উচিত। হ্যাঁ, আপনি মারা গেলেন, একজন বলল ভালো হয়েছে, দুনিয়া থেকে একটা ডট ডট কমে গেছে, এটা বলা থেকে এটা বলা ভালো না, যা লোকটা ভালো ছিল। সো আপনি আপনার কৃতকর্ম দ্বারাই কিন্তু সেই লোকটাকে তৈরি করবেন, মানে যে আপনাকে ভালোবাসবে কিনা ঘৃণা করবে। সো ভালোবাসার লোক বাড়ানোটাই উচিত। যেমন খুব বেশি পোস্ট আসতেছে ফাহিম ভাইকে নিয়ে, যে ফাহিম ভাই প্রয়াস এগ্রো থেকে গরু কিনে সেই সে সেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি ভাই, সম্পর্ক এমন একটা জিনিস যেটা আপনি কোনো কন্ডিশনে ফেলাতে পারবেন না। হতে পারে উনি কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, সেখান থেকে প্রয়াসে আসছেন, কিন্তু সম্পর্কটা এখন আর কমার্শিয়াল বা প্রফেশনাল নাই। সমস্যা মানে এখন সম্পর্কটা আমাদের হচ্ছে পার্সোনাল। তো সম্পর্কটা আমাদের এখনো পার্সোনাল। সেই পার্সোনাল সম্পর্ক থেকে আমাদের দেখা সাক্ষাৎ বসা সবই একসাথে হয়। উনি বাধ্য না প্রয়াস এগ্রো থেকে গরু কিনতে, এবং আমি এটাও বিশ্বাস করি বাংলাদেশের যে কোনো খামারে যাক, ওনাকে গরু দেওয়ার জন্য সবাই এক পায়ে রাজি। কিন্তু উনি আমাদের সাথে সম্পর্কটা কেন রাখছে বা ওনার গরুগুলিকে আমার কাছে কেন রাখছে? ওনার গরুগুলিকে আমার কাছে রাখছে এই কারণে যে সে আমার কাছে একটা ভরসা পাইছে, আমার কাছে একটা ভালোবাসা পাইছে এবং আমি তার কাছে একটা ভালোবাসা পাইছি। তো এই ভালোবাসার সম্পর্কটাকে যদি আপনারা কোনো প্রফেশনাল বা কমার্শিয়াল চিন্তাভাবনা করে ছোট করতে চান, তাহলে এটা আসলে আমার মনে হয় ঠিক হচ্ছে না। কারণ দেখেন, ফাহিম ভাইয়ের একটা বিশাল ফ্যান বেজ আছে, যেহেতু আমরা একসাথে চলাফেরা করি, আমরা দেখি প্রতিটা মোড়ে মোড়েই তার ভালোবাসার ফলোয়ার অনেক। আর দুই চারজন অসৎ লোকের কারণে সে এখন ডিসকারেজ হয়েছে যে সে আর খামারের ভিডিও করবে না। Not Proyash agro, সে কোনো খামারের ভিডিও করবে না। এটা আমি মনে করি যে ফাহিম ভাইয়ের যে ফ্যান বেজ আছে, যারা তার কাছে দেখতে চায়, তার থেকে শুনতে চায়, তারা মানে তারা এখানে ইয়া হবে, মানে ফেলিওর, মানে কি বলে এটারে, ভাষাটা খুঁজে পাইতেছি না, যে তারা এখানে বঞ্চিত হবে, অ্যাকচুয়ালি তারা বঞ্চিত হবে। তো যাই হোক, ফাহিম ভাইয়ের সিদ্ধান্তকে আমরা অবশ্যই সম্মান জানাই। বাট আপনাদেরও উচিত আসলে একটা মানুষ সম্পর্কে না জেনে, তার সাথে না মিশে তার সম্পর্কে আজে বাজে মন্তব্য করা মোটেও উচিত হবে না। আমার এই কথাগুলি আপনাদের ভালো নাও লাগতে পারে, কোনো সমস্যা নাই। আমি বলছি, আমি দুনিয়াতে আসছি দুটা ভালোবাসার লোক বানানোর জন্য, ঘৃণার লোক বানানোর জন্য না। সো যাদের মনে কষ্ট লাগতেছে তাদের কাছে আমি আগেই অগ্রিম সরি বা ক্ষমা চেয়ে নিচ্ছি। বাট কথাগুলি আপনারা অবশ্যই মন দিয়ে, বিবেক দিয়ে, হ্যাঁ, জাস্টিফাই করবেন অবশ্যই। যে কোনো কথাই অবশ্যই আগে বিবেক দিয়ে চিন্তা করবেন, তারপরে দুই একজনের সাথে কথা বলবেন, তারপরে যা জানবেন, তারপরে ছড়াবেন। তো ভিডিওটা বেশি লম্বা করব না, মোটামুটি কম বেশি গরু দেখিয়ে ফেলেছি। নতুন কিছু গরু আছে, ওগুলো দেখাবো আরেকটা ভিডিওতে, এই ভিডিওতে দেখাবো না। এই গরুগুলি অনেকগুলোই বিক্রি হয়ে গেছে, যেমন এই হাসা জোড়াটা বিক্রি হয়েছে 2026-এর জন্য, গত বছরে আমরা বিক্রি করে রেখেছি। এখানে আরও কিছু গরু বিক্রি করা আছে, আমার কাছে তথ্যগুলি আছে, কিন্তু গরুগুলি যেহেতু রিফার ডিল করে আমার এই জন্য সবগুলি এক্স্যাক্টলি মনে নাই, বাট গরুগুলি কম বেশি আপনাদের একটু দেখা দিলাম। আর অনেক কটু কথা বললাম, অনেক তিক্ত কথা বললাম, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবার কাছেই কষ্ট আসলে কাউকেই দিতে চাচ্ছি না। তারপরেও দুইটা ব্যাপারে কথা না বললেই না ছিল। একটা হচ্ছে চর্বির ব্যাপারটা। চর্বির ব্যাপার ভাই, গরু আল্লাহর দান, হ্যাঁ, আমরা চেষ্টা করতে পারি, আমাদের সর্বোচ্চ চেষ্টা, যেহেতু এটা একটা লাইফ প্রজেক্ট, মানে লাইফ ক্যাটেল লাইভ স্টকের বিজনেস, তারা খাওয়া দাওয়া করবে এবং সেই সাথে সেই সুবাদে কেউ কেউ ফ্যাট একটু বেশি জন্মায়, কেউ একটু কম। এটা তো মানুষের ক্ষেত্রেও দেখা যায় যে অনেকে যে সরু পেটে গরু আটে কথা আছে। সো আমরা আমাদের চেষ্টা করে যাই, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে হয়তো বা দু একটা চর্বি বেশি হয়ে যেতেই পারে, সেটা আমাদের হাতে নাই, হ্যাঁ, সেটা আমাদের হাতে নাই, সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু আমরা আমাদের চেষ্টা করে যাই। সো আমাদের ওভারঅল পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো, এবং আমরা দেখেছি আমাদের ওভারঅল যে কাস্টমার ফিডব্যাক সেগুলো আমরা রেগুলারই নিই। ঈদের পর থেকে আমরা আমাদের প্রত্যেকটা কাস্টমারের সাথেই কম বেশি কথা বলার চেষ্টা করেছি, কথা বলেছি এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত নেগেটিভ বা আমাদের উপর অসন্তুষ্ট এরকম লোক খুবই কম পেয়েছি। কিছু থাকতে পারে, তারা হয়তো বা তাদের মহানতার কারণে আমাদের সাথে সেটা শেয়ার করে নাই, কিন্তু যাই হোক আমাদের চেষ্টা চলতে থাকবে। সো দুইটা ব্যাপারে কথা বললাম, একটা হচ্ছে চর্বির ব্যাপারে, একটা হচ্ছে ফাহিম ভাইয়ের ব্যাপারে। প্লিজ দয়া করে প্রয়াস এগ্রোর জন্য ফাহিম ভাইকে অপমান করবেন না, উনি অপমান নেওয়ার মতো পার্সোনালিটি না। প্রয়াস এগ্রোকে আপনি অপছন্দ করতে পারেন, কোনো সমস্যা নেই। ব্যক্তিগত ফাহিম ভাইকে আপনি অপছন্দ করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু প্রয়াস এগ্রোর সাথে মিলিয়ে ফাহিম ভাইকে অপমান করাটা আমরা আসলে মানে একসেপ্ট করতে পারতেছি না, এটা আমাদের মানসিকভাবে পীড়া দেয়, ঠিক আছে। কিন্তু তার আগে বলবো যে সমালোচনা করার আগে অবশ্যই মিশেন। আপনি যদি প্রয়াস এগ্রো সম্পর্কে আপনার যদি মনে হয় যে <clears throat> Proyash Agro Farm ভালো না, Proyash Agro Farm খারাপ, আসেন, আপনাদেরকে আমরা বলছি যে চায়ের দাওয়াত রইলো, আসেন আমাদের সাথে কথা বলেন, দেখেন, দরকার হলে একটা সিজন পার করেন আমাদের সাথে। আমাদের এখানে স্লটারিং প্রজেক্ট হয়, ঈদের দিন সকালবেলা 10 থেকে 15টা গরু আমার খামারে কাটা হয়। সো আপনারা যদি একটু সময় দেন, আপনারা নিজের চোখে দেখে যেতে পারবেন। ওখানে তো আমাদের মিলাট করার কিছু নাই, আপনারা নিজের চোখে দেখে যেতে পারবেন। অথবা আমাদের যে কাস্টমারগুলি বড় বড় গরুগুলি বা মাঝারি গরুগুলি নেয়, তাদের বাসা, তাদের সাথে কথা বলে, তাদের ঠিকানা নিয়ে তাদের সাথে কথা বলে তাদের বাসায় যা দেখতে পারেন, রিভিউ নিতে পারেন। তারপরে আপনি যেটা সত্য সেটাই বলেন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আরও কিছু কথা আছে ইনশাল্লাহ অন্য কোনো একটা ভিডিওতে বলে দিব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।